আমরা লজ্জিত আমরা শিক্ষক হিসাবে অপমানিত আমরা জানুয়ারি মাসের আঠাশ তারিখ ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আহত হই এবং একটি শিক্ষক আমাদের নিহত অবস্থায় সে ঢাকা পিজি হাসপাতালে দীর্ঘ চোদ্দ দিন পর্যন্ত সে থাকে তারপর তার হুসা আসে এই কষ্টের পরে এত কষ্টের পরে বর্তমান সরকার আমাদেরকে প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছে পর্যায়ক্রমে আমাদের জাতীয়করণ করবে এই খবর পেয়ে পুষাক্র মাহাল যারা আছে হইলে প্রায় অন্য সে প্রতিষ্ঠানে কোনো ছাত্র থাকবে না তখন তা তারা আমাদের বিরুদ্ধে লাগছে যে একটা এই মাদ্রাসা যেন না হয় এই জন্য শাহজালাল ভাই কেউ কোনো কার কারোর কাছ থেকে কোনো শিক্ষকের কাছ থেকে একটি টাকাও নেয় নাই একটি টাকাও নেয় নাই শাহজালাল ভাই শাহজাল ভাই কেমন মানুষ আমি তা জানি আমি সভাপতি এবং এই দায়িত্ব আমি বেশি পালন করি শাহজাল ভাই আমাকে অনুমতি দেয় আমি সেই কাজ করি কিন্তু আমরা কোনো শিক্ষকের কাছ থেকে একটি টাকা নেই না এবং শিক্ষক তো আমার ভাই তারা খাইতে পারে না কিভাবে আমাদেরকে টাকা দিবে এই মাদ্রাসা বন্ধ করার জন্য রাসুলের সময় সন্ত্র ছিল তার চাষা আবু জাহেল সেই আবু জাহেলের যারা করে যারা বর্তমানে আমাদের এই নিউজ দিয়েছে তারা সেই আবু ছেলে সেই তো খারাপ মানুষ তারা সেই আবু ছেলে সেই তো খারাপ মানুষ যদি তারা ভালো হইতো যারা কোরআন শিক্ষা দেবে হাদিস শিখাইবে এবং বাংলা ইংরেজি প্রাইমারিতে যা আছে সমস্ত পাঠদান আমাদের আছে আমাদের অধিকৃত কোরআন এবং রাসুলের হাদিস আকায় থেকা এগুলো আমরা পাঠদান করাই বাচ্চাদেরকে সুশিক্ষা দেই আমরা এই খবর শোনার পর জাতীয় কারণে খবর শোনার পরে তারা আমাদের বিরুদ্ধে লাগবে আপনাদের কাছে বিপুল অনুরোধ করি আপনারা আমাদের সম্পর্কে একটু দেন আমরা ওই খারাপ কথা থেকে প্রতিবাদ করার জন্য আমরা আজ মাঠে দাঁড়িয়েছি আমরা যেন এই দুঃসংবাদ থেকে রেহাই পাই আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয় সবাই বলে